নিষিদ্ধ ওয়ান টাইম বা একবার ব্যবহারযোগ্য পলিথিনে সয়লাব রাজধানী। পুনর্ব্যবহার না হওয়ায় দিন দিন বাড়ছে পলিথিন বর্জ্য, যাতে পরিবেশ দূষণের পাশাপাশি ঝুঁকি বাড়ছে জনস্বাস্থ্যেও। বিশেষজ্ঞরা বলছেন, আইনের যথাযথ প্রয়োগ না করা এবং বিকল্প তৈরি করতে না পারায় পলিথিনের কবল থেকে মিলছে না মুক্তি।
রাজধানীর কারওয়ান বাজার কাঁচা বাজার থেকে কেনা প্রতিটি নিত্যপণ্যের জন্য দেয়া হচ্ছে এক একটি পলিথিন, যা এই একবার ব্যবহারের পরই ছুঁড়ে ফেলা হবে। অথচ দুই হাজার দুই সাল থেকেই নিষিদ্ধ করা হয়েছে এমন পলিথিনের ব্যবহার, বিপণন ও উৎপাদন। নিষিদ্ধ এসব পলিথিনই ছড়িয়ে ছিটিয়ে সয়লাব হয়ে আছে রাজধানী জুড়েই। ড্রেন, খাল কিংবা নদী সবই যেন ফেলে দেওয়া পলিথিনের ভাগাড়। রাজধানীতে প্রতিদিন গড়ে ছয়শো টন পলিথিন বর্জ্য উৎপাদিত হয়, যার একটি অংশ নির্ধারিত জায়গায় ডাম্পিং হলেও একটি বড় অংশ ছড়িয়ে ছিটিয়ে পড়ছে চারদিকে, যা থেকে বাড়ছে স্বাস্থ্য ঝুঁকি ও দূষণ।
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
বিশেষজ্ঞরা বলছেন, ভয়াবহ ঝুঁকি তৈরি করলেও বেড়েই চলছে পলিথিনের ব্যবহার।
এই প্লাস্টিকের পণ্য ওয়েস্ট তৈরি হচ্ছে সেটি আগের মতোই আছে এবং কোনো কোনো ক্ষেত্রে আর তার থেকে বেশি বৃদ্ধি পেয়েছে। বাজার মনিটরিং যে একদিকে যেমন বন্ধ হয়ে গেছে, অন্যদিকে সাধারণ মানুষের কাছে আমরা উপযুক্ত বিকল্প দিতে পারি না এই প্লাস্টিক বা পলিথিন ব্যাগের।
পলিথিনের বিকল্প তৈরি করতে না পারা এবং আইনের বাস্তবায়ন না করায় পলিথিনের ব্যবহার কমানো যাচ্ছে না বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
এটা যখন কঠোর আইন প্রয়োগ করা হয়েছিল তখন কিন্তু বাজারে মানুষ চটের ব্যাগ নিয়ে যাচ্ছিল এবং সুপার শপগুলো কিন্তু কাপড়ের ব্যাগ ইন্ট্রোডিউস করেছিল। তখন কিন্তু তারা ফ্রি দিতে পারছিল, এখন কেন পারে না? তার মানে তখন আইনের বাধ্যবাধকতার কারণে তারা এটা এনকারেজ করেছে। তো এখনও কিন্তু আইনের বাধ্যবাধকতা আনতে হবে, নাহলে কিন্তু এটা সম্ভব না।
ব্যক্তি পর্যায়ে পলিথিন ব্যবহারের বিষয়ে সচেতনতা বাড়ানোর ওপর তাগিদ দিচ্ছেন সবাই। Monirul Sohag, D B C news, Dhaka.